নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সামনেই আসছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। আজকের ভিডিওতে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার পঞ্জিকা মতে সময়সূচি কী রয়েছে আমি তোমাদের বলবো। প্রথমেই বলি, দু হাজার পঁচিশ সালে মায়ের আগমন গজে। এই গজে আগমনের জন্য পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি এবং ফলস্বরূপ শস্যপূর্ণ বসুন্ধরা। এবছর মা গমন করবেন দোলায়। এই দোলায় গমনের ফল হিসেবে মর্তলোকে মহামারী, ভূমিকম্প ও অতি মৃত্যুর আশঙ্কা দেখা দেয়। এবার বলবো দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ সালে দুর্গাপূজার সঠিক সময়সূচি কী রয়েছে। মূল ভিডিওতে প্রবেশ করার আগে একটি অনুরোধ আমি তোমাদের কাছে করব। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখন যখন আমি ভিডিও পোস্ট করব নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটা লাইক করে দিও, লাইক করে দিলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তাহলে চলো দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ সালের দুর্গাপূজার সময়সূচি কী রয়েছে জেনে নেওয়া যাক। এবছর মা দুর্গার পঞ্চমী পড়েছে দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শনিবার সকাল আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত পঞ্চমী তিথি থাকছে। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার ষষ্ঠী তিথি পড়েছে এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার। ষষ্ঠী তিথি থাকবে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের সপ্তমী তিথি পড়েছে বারোই আশ্বিন উনতিরিশে সেপ্টেম্বর সোমবার। সপ্তমী তিথি থাকছে সকাল বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজার মহা অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার। মহাঅষ্টমী তিথি থাকছে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মহাঅষ্টমীর ব্রত, পুষ্পাঞ্জলি এবং উপবাস দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সমাপ্ত। এই মহা অষ্টমীর সন্ধি পূজা আরম্ভ হবে দুপুর একটা একুশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে দুপুর দুটো বেজে নয় মিনিটের মধ্যে। বলিদানের শুভ সময় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে।
শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহানবমী পড়েছে চোদ্দোই আশ্বিন পয়লা অক্টোবর বুধবার। এই মহানবমীর তিথি থাকছে দুপুর দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালের বিজয়া দশমী কবে পড়েছে। এবছর বিজয়া দশমী পড়েছে পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার। দশমী তিথি থাকছে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় maa Durga, সবাই খুব ভালো থেকো।